মধ্যরাতে ডক্টর ইউনূসের সঙ্গে এসব কি হলো? হায় হায়, অবশেষে ডক্টর ইউনূসের সমস্ত পরিকল্পনা ফাঁস। ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। এইদিকে সকালেই জরুরি নির্দেশনা জারি করলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
নতুন যে বন্দোবস্ত, সেই নতুন বন্দোবস্তে সব কিছু কি ওলট পালট হয়ে গেল কিনা, সব হিসাব নিকাশ উল্টে গেল কিনা, প্রত্যাশা আর প্রাপ্তির মাঝে অনেক বেশি ফারাক দেখা গেল কিনা।
প্রথম দিকে সরকার পতনের পর আওয়ামী লীগ যতটা বেকায়দা ছিল, সারা বাংলাদেশ থেকে এক ধরনের নাই হয়ে গেছিল, এখন কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আবির্ভাব ঘটছে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কি মাঠে নামছে বা দলটির তৎপরতা বাড়ছে, এমন প্রশ্ন উঠেছে। কারণ হঠাৎ করে দেশের ও দেশের বাইরে আওয়ামী লীগ সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ খবর গণমাধ্যমগুলোতে বেশ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলেও তৎপরতা সরকার থামাতে পারছে না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে ডক্টর ইউনূসের সঙ্গে এসব কি হলো আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। এইদিকে ডক্টর ইউনূসের গোপন রহস্য, তার প্ল্যান, সমস্ত ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। অপরদিকে সেনাপ্রধান শেখ হাসিনাকে দেশে আনার জন্য সমস্ত প্ল্যান রেডি করে রেখেছেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূসের পতন কিভাবে হচ্ছে এবং ডক্টর ইউনূসের পতনের জন্য কারা কারা দায়ী, কোন কোন সমন্বয়ক দায়ী। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জুলাই বন্দোবস্তে সবকিছু ওলট পালট হয়ে গেল, সব প্রত্যাশা ধোঁয়াশায় রূপান্তরিত হলো কিনা সেই প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্ন তুলেছেন এবার মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী। তিনি মানবজমিনে শিরোনাম করেছেন, নতুন বন্দোবস্তে সবকিছু কি ওলট পালট হয়ে গেল। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন, আগে জানতাম বিরোধীরা মতলববাজ, গুজব ছড়ায়, আতঙ্ক তৈরি করে, এখন দেখছি সরকারও তাই করে। খুবই মারাত্মক একটা অভিযোগ। সাধারণত কি হয় যে বিরোধী দল, বিরোধীরা মতলববাজ হয়, বিভিন্ন গুজব তৈরি করে, বিভিন্ন আতঙ্ক তৈরি করে, সমাজে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক সেরকমটা চায়, কিন্তু এখন তিনি সরকারের মধ্যেই সেটা দেখছেন। তিনি বলছেন যে সৃষ্টি করে ভীতির মাঝে যাটা কি, নতুন বন্দোবস্তে কি সব কিছু ওলট পালট হয়ে গেল? অর্থাৎ আগে বিরোধী দল যা করতো এখন কি তাই সেটা সরকার করছে? কি হতে যাচ্ছে এই সপ্তাহে? বাজারে অনেক কথাই চাউর হয়ে আছে, ওয়েব দুনিয়ায় চাঞ্চল্যকর সব খবরাখবর। কেউ বলছেন পতিত শক্তি ফিরে আসার নানান ফন্দি ফিকির করছে, তারা নাকি পাঁচ আগস্টের আগেই সবকিছু ওলটপালট করে দেবে, যদিও বাস্তবে তার কোনো ভিত্তি নেই। যে কথা আমরা আমাদের ভিডিওতে বারবার বলেছি যে সেরকম রাজনৈতিক সক্ষমতা এখনও আওয়ামী লীগ তৈরি করতে পারেনি যে তারা এই পাঁচ তারিখের মধ্যে ফিরে আসবে, একটা ওলটপালট অবস্থা তৈরি হবে। কিন্তু সেই ভীতিটা আর ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেই ভীতিটা সরকার থেকেও ছড়িয়ে দেওয়া হচ্ছে, তেমন কথাই মতিউর রহমান চৌধুরী বলেছেন। একজন মেজরের ছক ফাঁস হয়ে যাওয়ার পর অনেকেই অঙ্ক মেলাচ্ছেন নানাভাবে। হাসিনার মসনদ কি ফিরে পাওয়া এত সহজ? ক্ষমতা হারানোর দিনে ক্ষমতা ফিরে পাওয়ার ইতিহাস পৃথিবীতে নেই বললেই চলে, তেমনটাই বলছেন। বাংলাদেশেও একুশ বছর লড়াই করে আওয়ামী লীগ ক্ষমতা ফিরে পেয়েছিল, কিন্তু সেটা ষড়যন্ত্র করে নয়, নির্বাচনের মাধ্যমে। তখনকার তখনকার প্রেক্ষাপট ছিল ভিন্ন, কিন্তু এখন একদিকে মানুষ হত্যা, অন্যদিকে দুর্নীতির কলঙ্ক শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলেছে। এই দুটো তার পিছু ছাড়ছে না, ছাড়বে না বলেও তিনি মনে করেন। অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে নানা বিষয়ে অনৈক্য তৈরি হয়েছে। যখনই সংকট সৃষ্টি হয় তখনই প্রফেসর ইউনূস পতিত সরকারের ফিরে আসার ভয় দেখান, এরপর সবাই চুপ হয়ে যায়। অর্থাৎ সংকট তৈরি হলেই তিনি পতিত সরকারের ফিরে আসার এক ধরনের ভয় তৈরি করেন, সেই ভয়টা সরকার থেকেই ছড়িয়ে দেওয়া হয়। অতি সম্প্রতিও তাই দেখা গেল। তাহলে এমন কি ঘটলো? অনেকেই বলছেন দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটা একটা পুরনো কৌশল, অর্থাৎ সেই কৌশলটা সরকার থেকেই নেওয়া হচ্ছে। চাঁদাবাজির ঘটনায় সারা দেশে যখন তোলপাড় হচ্ছে তখন দৃষ্টি অন্যদিকে ঘোরানোটাই সরকারের মূল কৌশল। খুবই ভয়াবহ একটা অভিযোগ করেছেন মতিউর রহমান চৌধুরী। বলছেন হায়রে রাজনীতির খেলা, মানুষ যাবে কোথায়? কিছু হলেই যেখানে রাস্তা বন্ধ করে ক্ষমতার মহড়া চলে তখন এটা ভেবে আর কি লাভ? তবে আশ্চর্য হতে হয় প্রেস সচিবের বক্তব্যে, আলোচিত সমালোচিত প্রেস সচিবকে নিয়ে তিনি বলেছেন বলেছেন তিনি আগামী সাত দিন অত্যন্ত ক্রুশিয়াল বলে মন্তব্য করেছেন, যদিও তিনি জুলাই সনদের উপরে বেশি জোর দেন। সরকারের কাজ হচ্ছে মানুষকে স্বস্তি দেওয়া, শান্তি প্রতিষ্ঠা করা, অপশক্তিকে রুখে দেওয়া। কিন্তু গত চব্বিশ ঘন্টায় বিরামহীন টকশো চলছে আতঙ্ক শিরোনামে। সবারই এক কথা, কি ঘটতে চলেছে? টানটান উত্তেজনা। লিওনেল মেসির পায়ে যখন বল থাকে তখন উত্তেজনায় কাঁপতে থাকে গোটা স্টেডিয়াম। এবার কিছু ঘটবেই, সব সময় ঘটে না, তারপরে উত্তেজনার কমতি নেই। এরকমই অবস্থা তৈরি হচ্ছে। দেশের একজন সিনিয়র সাংবাদিককে প্রফেসর ইউনূস প্রেস সচিব হিসেবে বেছে নিয়েছেন। খুবই মজার কথা বলেছেন। তার প্রতিটি কথা যে মনিটর হচ্ছে তা না বোঝার কোনো কারণ নেই। মানুষ নানা কারণেই সরকারের উপরে বিরক্ত, এটা তিনি জানেন না তা নয়। এই যখন অবস্থা, প্রেস সচিবের দায়িত্বটা কি? মানুষের মনে শান্তি প্রতিষ্ঠা করা, নাকি উস্কে দিয়ে কোনো ফায়দা লোটা, নাকি ক্ষমতার মসনদকে নিরাপদ রাখা? ধীরস্থির মানুষ হিসেবে শফিকুল আলমের পরিচিতি ছিল বন্ধু মহলে। এখন কি এমন ঘটলো তার চরিত্রই পাল্টে গেল। অর্থাৎ প্রেস সচিব শফিকুল আলমের চরিত্রই পাল্টে গিয়েছে, তার সমস্ত ধরন পাল্টে গিয়েছে, উল্টে গিয়েছে, তেমনটা অভিযোগ করছেন মতিউর রহমান চৌধুরী। বলেছেন নাকি সরকারের ভেতরকার অস্থিরতা তাকে কাবু করে ফেলছে। সরকারের ভেতরে এক ধরনের অস্থিরতা চলছে, সেটা আমরা জানি। সেই অস্থিরতায় অস্থিরতার মধ্যে পড়ে প্রেস সচিব অস্থির হয়ে পড়েছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন টালমাটাল কথা বলেন এবং সরকারের মধ্যে যদি সব থেকে সমালোচিত দুই একজনকে খুঁজে পাওয়া খুঁজতে হয় তাহলে প্রেস সচিবকে খুঁজে পাওয়া যাবে, এমনটা আলোচনা চতুর্দিকেই শোনা যায়। তারপরে তিনি বলছেন হাসিনা শাসন তো শুধু রাজপথের আন্দোলনে ফু হয়ে যায়নি, পর্দার আড়ালের নানা কৌশলের কাছে তাকে হার মানতে হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য এখানে তিনি দিয়েছেন যে শেখ হাসিনার যে পতন হয়েছে সেই পতন শুধু কি রাজনৈতিক মানে রাজপথের আন্দোলনে পতন হয়েছে? কোনোভাবেই সম্ভব নয় শুধুমাত্র রাজপথের আন্দোলনে পতন হওয়া। বহু মেকানিজম পেছনে কাজ করেছে, বহু মানে সম্পর্ক, সুসম্পর্ক, কুসম্পর্ক, বহু সম্পর্ক ঝালাই করা, বহু প্ল্যানিং, যেটাকে প্রফেসর ইউনূস মেটিকুলাস ডিজাইন বলেছেন। পেছনে তো একটা ডিজাইন ছিল, সেটা সেখানে দেশি বিদেশি নানা নানা রকমের ইন্ধন থাকতেই পারে, সেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। এক বছর পর অনেক কথাই শোনা যাচ্ছে, এখন পুরোপুরি জানা যাবে না, পুরনো দলিল ঘেঁটে হয়তো একদিন আসল সত্যিটা বের বের করে আনা সম্ভব হবে, এমন কথাও মতিউর রহমান চৌধুরী বলেছেন। অর্থাৎ শেখ হাসিনার পতন শুধুমাত্র রাজ রাজপথের লড়াইয়ে যে হয়নি সেটাকেই তিনি বলছেন যে এক বছরের মাথাতেই ঠিক হয়তো সব হিসাব নিকাশ মেলানো যাবে না কিংবা সব সত্য বের হয়ে আসবে না, সময় লাগবে। ইতিহাস একদিন নিশ্চিত করেই সাক্ষ্য দেবে যে এই পতনের পেছনে কি কি ঘটনা ছিল, কোন কোন ঘটনা ভূমিকা পালন করেছে, সেই ঘটনার মধ্যে দেশের অভ্যন্তরের ব্যাপার ছিল শুধু নাকি বিদেশি শক্তিগুলোর ব্যাপারও ছিল এর সঙ্গে জড়িত, সেই ব্যাপারগুলো ইতিহাস হয়তো একদিন সাক্ষ্য দেবে। কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি যেটা বোঝাতে চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে যেভাবে সরকার পর্যায় থেকে অস্থিরতা ছড়ানো হচ্ছে এবং প্রেস সচিব নিজে অস্থিরতা ছড়াচ্ছেন, প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি নিজে আতঙ্কিত হচ্ছেন, অস্থিরতা ছড়াচ্ছেন, কিছু হলেই বলছেন পতিত শক্তি ফিরে আসছে। এই যে ভয়, এই যে মানে এক ধরনের অস্থিরতা এবং সরকারের ভেতরে যে এক ধরনের অস্থিরতা চলছে, সেই অস্থিরতা নিয়ে যে দেশ ঠিকভাবে চালানো সম্ভব নয়, যে যার মতো করে ইচ্ছা হলে রাস্তায় নেমে যাচ্ছে, শাহবাগ আটকে দিচ্ছে, মাত্র বিশ পঞ্চাশ জন ছেলে মেয়ে দুই দিন থেকে শাহবাগ আটকে বসে আছে, সরকার নির্বিকার, কোনো কিছু করছে না। তার মানে হচ্ছে যে সরকার বুঝে উঠতে পারছে না যে এখানে কি ভূমিকা পালন করা উচিত, অথচ সরকার অন্যান্য ক্ষেত্রে বুঝে উঠতে দেরি করছে না। যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করছে তখন তাদেরকে লাঠিচার্জ করছে, জল কামান দিতে দেরি করছে না। যখন এনসিপি যমুনার সামনে সমাবেশ করছে তখন সিটি কর্পোরেশনের গাড়ি এনে শীতল বৃষ্টি দিতে সরকার কিন্তু ভুল করছে না। কিন্তু এই অনেক জায়গায় সরকার বুঝতে পারছে না, বুঝে উঠতে পারছে না যে কি ভূমিকা পালন করা উচিত, কোনটা সঠিক ভূমিকা হবে। এই ঘটনাগুলো, আতঙ্ক ছড়ানো, সরকারের সিদ্ধান্তহীনতা এবং এই যে আওয়ামী লীগ ফিরে আসছে, আওয়ামী লীগ ফিরে আসলো, এই দখল করে নিল, এই বোধহয় ক্ষমতায় চলে আসলো, এই যে আতঙ্ক, এই যে জুজুর ভয়, এই জুজুর ভয় নিয়ে কতদিন একটা সরকার পরিচালনা করা সম্ভব, সেই প্রশ্নটাও পরোক্ষভাবে করলেন মতিউর রহমান চৌধুরী। উত্তর কি জানা আছে কারো? উত্তর কি সরকারের জানা আছে? আমার মনে হয় যে উত্তরটা তাদেরও জানা নেই। তবে উত্তরের অপেক্ষায় আমাদের থাকতে হবে, সেটা যত দীর্ঘ সময়ই হোক।
গেল মাসখানেক ধরে প্রথম দিকে সরকার পতনের পর আওয়ামী লীগ যতটা বেকায়দা ছিল, সারা বাংলাদেশ থেকে এক ধরনের নাই হয়ে গেছিল, এখন কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আবির্ভাব ঘটছে। ইভেন ইন্টারনালি একজন মেজর ইস্যুতে আপনারা দেখছেন যে অনেক ধরনের তথ্য বের হয়েছে যে আর্মির একজন রানিং মেজর সাদেক, তিনি কিভাবে আওয়ামী লীগের নেতাদেরকে ট্রেন করছেন। এই নিউজটা আমি আমার নতুন চ্যানেলে ডিটেলস আপলোড করেছি, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন যে বিষয়বস্তুগুলো কি। অপরদিকে অনেকটা কোণঠাসা হয়ে আছে এই মুহূর্তে এনসিপি। তাদের সারা বাংলাদেশ জুড়ে যেই সমন্বয়করা রানিং এবং সাবেক ছিলেন তাদের মধ্যে অনেকগুলো বিভাজন হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন আর এনসিপির সাথে ওতপ্রোতভাবে জড়িত নেই। ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে শিবিরের যিনি কেন্দ্রীয় নেতা সাদিক কায়েমকে নাহিদ ইসলামের করা মন্তব্যেও কেউ কেউ ভাবছেন যে ডাকসুর নির্বাচনে শিবিরের জয় ঠেকাতে এনসিপি তাদের প্রতিনিধিকে সামনে আনার জন্য সম্ভবত আব্দুল কাদের, তো এখানে শিবিরকে কোণঠাসা করার জন্য হঠাৎ করে এমন বক্তব্য দিয়েছেন। অপরদিকে বৈষম্য বিরোধী নেত্রী উমামা, তিনি আবার নিজেকে এই ডাকসুর ভিপি হিসাবে, মানে তিনি নির্বাচন করবেন এমন ঘোষণা দিয়েছেন। অপরদিকে প্রশাসনের ভেতরেও নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে দাবি করা হচ্ছে। আমরা দেখছি মাঝে মাঝে বেশ কিছু পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হচ্ছে। আবার অনেক জায়গায় আওয়ামী লীগ তাদের গোপন মিটিং মিছিল চালিয়ে যাচ্ছে। ঝটিকা মিছিল তো দেখলামই। ইভেন গোপালগঞ্জের ঘটনার পর গাজীপুর সহ আরো বেশ কিছু ঘটনা সামনে আসছে যেখানে একত্রিত হচ্ছে আওয়ামী লীগ। আপনি স্বীকার করেন আর না করেন, বাংলাদেশে একটা বড় অংশ এই আওয়ামী লীগের সাপোর্টার আছে। আর আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক দলগুলোর সাপোর্টার আছি, আমাদের জেহেনের মধ্যে একটা জিনিস দলের যেদিন থেকে নেতৃত্বে আমরা আস্থা রাখি ওই দিনে ঢুকা যায়, সেটা হচ্ছে আমার দল যাই করে এটা ভাই ভুল নাই, এটা সঠিক। দলের নেতা অলওয়েজ সঠিক, এটা ভালো হোক খারাপ হোক। যদি ভালো হয় সেটা তো প্রশংসা করি, খারাপ হইলেও সেটার প্রশংসা করি, সেটার বিপরীতে যদি কেউ কথা বলে তাকে সাইজ করার চেষ্টা করি, তাকে কাউন্টার করি এবং নেতৃত্বের পক্ষে অবস্থান নেই। আরেকটা জিনিস আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের জেহেনের মধ্যে ঢুকাই দিছে যে আপনি যেই দল করেন এই দলের বিপরীতে যে দলগুলো আছে তাদের কোনো প্রশংসা করা যাবে না। আর আমাদের দলগুলোই সর্বোচ্চ নেতৃত্ব থেকে একদম রুট লেভেল পর্যন্ত একটা শিক্ষা আমাদেরকে দিয়ে দেয়, বিপরীত দলের নেতাদেরকে বা বিপরীত আমার অপছন্দের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের নেতাদেরকে অপমান করাটা হচ্ছে রাজনৈতিক একটা শিষ্টাচার। কিন্তু এই জিনিসগুলোর কারণেই বাংলাদেশে সরকার পরিবর্তন হোক, প্রেক্ষাপট পরিবর্তন হোক, এই দেশে প্রকৃতপক্ষে বাংলাদেশের যে ভাগ্য পরিবর্তন হওয়ার বিষয়টা সেটা ঘটে না।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কি মাঠে নামছে বা দলটির তৎপরতা বাড়ছে, এমন প্রশ্ন উঠেছে। কারণ হঠাৎ করে দেশের ও দেশের বাইরে আওয়ামী লীগ সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ খবর গণমাধ্যমগুলোতে বেশ গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলেও তৎপরতা সরকার থামাতে পারছে না, এমন প্রশ্ন উঠছে। এর মধ্যে একটি খবর হলো, প্রায় এক বছর পর শেখ হাসিনা দলটির ছয় গুরুত্বপূর্ণ নেতার সাথে দিল্লিতে মুখোমুখি বৈঠক করেছেন। সেখানে তিনি কিছু নির্দেশনা দিয়েছেন। আবার এই খবর চাউর হওয়ার সাথে সাথে হঠাৎ করে বাংলাদেশের গণমাধ্যমে খবর বের হলো দলটির নেতারা রাজধানীতে গোপন মিটিং করেছেন। বাইশ জনকে সেই মিটিং থেকে পুলিশ গ্রেপ্তার করেছে। আবার সেনাবাহিনী বলেছে এই মিটিং এর সংশ্লিষ্ট থাকার অভিযোগে তারা বাহিনীর একজন মেজরের বিরুদ্ধে তদন্ত করছে। সেনাবাহিনী যদিও তাদের বিজ্ঞপ্তিতে কোনো রাজনৈতিক দলের নাম বলেনি, তবে ভাটারা থানায় দায়ের হওয়া মামলার এফআইআর এ পুলিশ লিখেছে ওই মিটিংটি হয়েছিল গত আট জুলাই। বিশ দিন পর কেন এই তথ্য সামনে আনা হলো? আবার আনা হলো তখনই যখন শেখ হাসিনার সাথে দলটির শীর্ষ নেতাদের দিল্লি মিটিং এর খবর চাউর হলো। আবার এই মিটিং সম্পর্কে পুলিশ সংবাদ সম্মেলনে যেসব তথ্য দিয়েছে তা নিয়ে দেখা দিয়েছে বেশ কিছু প্রশ্ন। তাহলে কি আওয়ামী লীগের তৎপরতা যে বাড়ছে, বিশেষ করে দিল্লিতে বসে শেখ হাসিনা দলটির শীর্ষ নেতাদের বৈঠকের খবর নিয়ে কি সরকার চিন্তিত? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আওয়ামী লীগ কার্যত মাঠছাড়া। দলের বহু নেতা বিদেশে পালিয়ে গেছেন, বাংলাদেশে কারাবন্দী আছেন অনেকে। দলটির পক্ষ থেকে তাদের নেতাকর্মীদের উপর নির্যাতনের অভিযোগ আছে সরকারের বিরুদ্ধে। এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দুই মাস আগে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করেছে। নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করেছে। তারপর থেকে দলটির কর্মকাণ্ড মূলত চলছে অনলাইন ভিত্তিক। দিল্লিতে থাকা দলটির সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও বার্তা প্রচারিত হয় অনলাইনে। এ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে অভিযোগ খুব একটা আমলে নেয়নি ভারত সরকার। অনলাইন কার্যক্রমের বাইরে দেশের ভেতরে দেশের কয়েকটি জায়গায় ঝটিকা মিছিল দেখা গেছে। প্রায় বছরখানেক ধরে দলটির কোনো গুরুত্বপূর্ণ সাংগঠনিক তৎপরতার খবর বাংলাদেশ ও ভারতের কোনো গণমাধ্যমে উঠে আসেনি। প্রায় এক বছর পর ভারতীয় গণমাধ্যমের খবর হলো, শেখ হাসিনা তার দলের ছয়জন শীর্ষ নেতার সঙ্গে একত্রিশে জুলাই প্রায় আড়াই ঘন্টা বৈঠক করেছেন। ওই বৈঠকের খবর কয়েকদিন আগে থেকে যাওয়া হয়। দুটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ভারতে থাকা দলের ছয় শীর্ষ নেতা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হক, দলের প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, দুই সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী ও এস এম কামাল হোসেন বৈঠকে হাজির ছিলেন। শেখ হাসিনাই সেই নেতাদের বেছে নিয়েছিলেন দেখা করার জন্য। এর আগে শুধু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সাথে দিল্লিতে দেখা করার সুযোগ পেয়েছিলেন। এর অর্থ হলো, গত বছরের পাঁচই আগস্টের পর এই প্রথম দলটির এত নেতার সাথে শেখ হাসিনা বৈঠক করলেন। গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, বর্তমান পরিস্থিতিতে করণীয় সম্পর্কে দলটির ওই ছয় নেতাকে বেশ কিছু নির্দেশনা দিয়েছেন। দলের নেতাদের বাংলাদেশের তৃণমূলের নেতা কর্মীদের সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা ও তাদের সহায়তা দেওয়ার নির্দেশ দিয়েছেন, এমনটাই গণমাধ্যমগুলোর খবরে প্রকাশিত হয়েছে। সূত্রগুলো বলছে, সাংগঠনিক তৎপরতা বাড়ানোর বাইরে আন্তর্জাতিকভাবে কিছু কর্মসূচি হাতে নেওয়ার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। বিশেষ করে গোপালগঞ্জের হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, দেশের মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র বাইরের দেশগুলোর কাছে তুলে ধরার কথা বৈঠকে আলোচনা হয়েছে। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে মানবাধিকার পরিস্থিতির অবনতির চিত্র নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যে নেতিবাচক প্রতিক্রিয়া দিচ্ছে সেটি প্রচারের বিষয়ে আলোচনা হয়েছে। সবশেষ তিরিশে জুলাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ক্ষমতায় বসার এক বছরেও মানবাধিকার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। প্রতিবেদনটিতে দাবি করা হয়েছে, অন্তর্বর্তী সরকার সময় রাজনৈতিক প্রতিপক্ষকে দমনে নির্বিচারে গ্রেপ্তার ও অন্যায়ভাবে আটক করা হচ্ছে। সাধারণ মানুষের অধিকার সুরক্ষার বিষয়টি তেমন গুরুত্ব পাচ্ছে না। ভিন্নমত দমনে আগের সরকার মতো এখনো বিশেষ ক্ষমতা আইনে শত শত লোককে গ্রেপ্তার করা হচ্ছে বলেও দাবি করা হয়। এক্ষেত্রে আওয়ামী লীগ নেতাকর্মীদের মামলা, গ্রেফতার, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি ঘিরে হতাহতের ঘটনা এবং সম্প্রতি রংপুরে
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক শ্রোতা, শিক্ষার্থীরা জুলাই সনদের জন্য আন্দোলন করতেছেন, অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বাংলাদেশে আন্দোলন ডক্টর ইউনূসকে পতন করার জন্য, যুদ্ধ করার জন্য। অপরদিকে ডক্টর ইউনূসের ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে পতন করার জন্য কে কে দায়ী, সম্মানিত দর্শক, সমস্ত কিছু মিলিয়ে সেনাপ্রধান কিন্তু জরুরি নির্দেশনা দিচ্ছেন। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যেসব আলোচনা করা হলো, প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।